পৃথিবীর বুকে এই দৈত্যাকার পাহাড়গুলো কি তা কি কখনো ভেবে দেখেছেন? কিভাবে জন্ম নিল? এগুলো কি শুধুই পাথরের স্তূপ, নাকি লুকিয়ে আছে অজানা কোনো রহস্য? আজ আমরা উন্মোচন করব পাহাড় সৃষ্টির অজানা ইতিহাস নিয়ে। সো চলুন শুরু করা যাক। পৃথিবীর বুকে সবথেকে উঁচু আর ভারী স্থাপনার নাম পর্বত, তারই অনুজ পাহাড়। পাহাড় হচ্ছে স্থিরতার প্রতীক এবং সৌন্দর্যের আধার। পৃথিবী সূর্যের চারিদিকে উপবৃত্তাকার পথে অবিরাম ঘুরছে, যাকে বলা হয়ে থাকে বার্ষিক গতি। এই ঘূর্ণনের বেগ বিজ্ঞানীদের হিসাব মতে প্রায় দশ হাজার সাতশো কিলোমিটার। পৃথিবী তার নিজ অক্ষেও ঘুরছে অবিরত, যাকে বলে আহ্নিক গতি। তার বেগ প্রতি ঘন্টায় প্রায় এক হাজার ছয়শো সত্তর কিলোমিটার। পৃথিবী তার ভারসাম্য হারাত যদি এই পাহাড় পর্বত না থাকত। শুধু এই নয়, পৃথিবীর ভূপৃষ্ঠ জলে ভাসা পাত্রের মতো নড়াচড়া করত, কোনো কিছুই ধ্বংসের বাকি থাকত না। পাহাড় পর্বত না থাকলে যে কী পরিমাণ ধ্বংসের মুখে পড়ত পৃথিবী, তা আমরা সামান্য ভূমিকম্পেই আঁচ করতে পারি। এসব ভারী স্থাপনা পেরেকের মতো গেঁথে দিয়েছেন আপনার আমার সৃষ্টিকর্তা, আপনার আমার রব আল্লাহ। পৃথিবী পৃষ্ঠে জমিনের ওজন ঠিক রাখা এবং নড়াচড়া বন্ধ করতে এই পাহাড় পর্বতের গুরুত্ব কতটা তা হয়তো এতক্ষণে আপনি আঁচ করতে পারছেন। আসুন পাহাড় সৃষ্টির ইতিহাস সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে কী বলা হয়েছে উল্লেখ করে নিই। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার একত্রিশ নম্বর আয়াতে এরশাদ করেন, আমি জমিনের উপর সুদৃঢ় পর্বতমালা সৃষ্টি করেছি, যাতে তাদের নিয়ে পৃথিবী ঝুঁকে না পড়ে। অন্যত্র সূরা নাবার সপ্তম আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেন, আমি কি পর্বতগুলোকে পেরেক স্বরূপ সৃষ্টি করিনি? হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ জমিন সৃষ্টি করলে তা নড়াচড়া শুরু করে, অতঃপর এর উপর পর্বতমালা করলে স্থিতিশীলতা আসে। জামে তিরমিজি তিন হাজার দুইশো একানব্বই। অন্য হাদিসে এসেছে, আল্লাহ তাআলা শনিবার মাটি সৃষ্টি করেছেন আর রবিবারে পাহাড় পর্বত। বুখারী শরীফ ছয় হাজার নয়শো পঁয়ষট্টি। মানব ইতিহাসের সূচনাকাল থেকেই মানুষ পাহাড়ে বসবাস করে আসছে। শ্রীলঙ্কার আদম পাহাড় তারই একটি বাস্তব প্রমাণ বহন করে। পৃথিবীর সত্তরটি দেশের প্রায় তিনশো সত্তর মিলিয়ন ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী এখনও পাহাড়ে বসবাস করে। এছাড়াও পশু পাখি, কীটপতঙ্গ ও গর্তে বসবাস করা অনেক প্রাণীর অভয়ারণ্য এই স্থাপনাগুলো। সূরা নাহলের আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা কর্তৃক মৌমাছিদের পাহাড়ে মৌচাক বানানোর নির্দেশের কথা এসেছে। জিন জাতির আবাসস্থল হিসেবেও পাহাড়গুলো ব্যবহৃত হয়ে আসছে।
মদিনার ওয়াদি আল জিন বা জিনের পাহাড় তন্মধ্যে বিখ্যাত। যতদিন আল্লাহর নির্দেশ থাকবে পৃথিবীকে সুরক্ষা দেওয়ার, ততদিন তা দিয়ে যাবে। যখন পৃথিবী ধ্বংসের ডাক আসবে, তখন পর্বতগুলো মাটি থেকে পৃথক হয়ে দৌড়াতে শুরু করবে। প্রবল কম্পন তুলবে পৃথিবীর বুকে, ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়ে অস্তিত্ব হারাবে নিজে, হবে ধ্বনিত রঙিন পশমের মতো উৎক্ষিপ্ত ধুলোবালি কিংবা মরীচিকা সদৃশ। আল কোরআন।